হযরত আলী বললেন, বাবা হাসান আসো, আমার ঘরের সামনে মেহমান আসছে, মেহমান ভিক্ষুক আসছে না মেহমান? আসলে ভিক্ষুক। তিনি বললেন মেহমান। আমরা কি ভিক্ষুককে মেহমান বলি না ফকির বলি? কথা বলেন না কেন? হযরত আলী বললেন, মেহমান আসছে, মেহমানকে আমার ঘরে আমার প্লেটে রুটিটা দিয়ে দাও, কারণ আমি তো অন্যেরটা দেওয়ার জন্য বলতে পারি না। আমারটার মালিক আমি, তোমারটার মালিক তুমি, তোমার মা তারটার মালিক, হোসাইন তারটার মালিক, আমি তো আমারটার মালিক, শুধু আমারটা দিতে পারি। মেহমানকে আমার প্লেটে রুটিটা দিয়ে দাও, আল্লাহ বড় খুশি হবেন। ইফতার করবেন কি দিয়া? কয় শুধু পানি দিয়া। ছেলে জিজ্ঞেস করে, বাবা ইফতার করবেন কি দিয়া? কয় পানি দিয়া। হযরত হাসান ওনার বাবার প্লেট থেকে রুটিটা নিছেন মেহমানকে দেওয়ার জন্য। এলাকার মুহতারাম দোস্ত আহবাব, পিছন থেকে হযরত ফাতিমা ডাক দেয়া বলেন, হাসান দাঁড়াও, আজকে যদি তোমার বাবা এই আমলটা করে আমরা যদি মাহরুম হই, আমার রুটির মালিক আমি, আমি বিশ্ব নবীর কন্যা, আমি এমন একজন মহিষী নারীর ঘরে জন্ম লাভ করেছি যিনি তার সমস্ত সম্পত্তিকে ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। আমি এসে আমলের মধ্যে কেন শরীক হব না? আজকে তোমার বাবা একটা রুটি মেহমানের সামনে দেওয়া যাবে না, একটা রুটি দিলে কেমন দেখা যায়? আমার প্লেট থেকে রুটিটা নাও, মেহমানকে দাও, আল্লাহ বড় খুশি হবেন। আমলের মধ্যে আমি তোমার বাবার সাথে শরীক হতে চাই। হযরত হাসান দুই রুটি নিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ায় চিন্তা করেন, এই ঘরের বড় সদস্য আমি, বড় সন্তান আমি, আমি আজকে যে কাজ করব আমার থেকে দেখে দেখে আমার ভাই হোসাইন শিখবে। কথা বলেন না কেন? বড় সন্তান বড় ভাইটা যা করে ছোট তা করে, কি করে না? শিখে। বড় যদি মা বাবার কথা না মানে ছোটটাও বেয়াদব হয়। বড়টা যদি মা বাবার কথা মানে আদব বলা হয় তাহলে ছোটটাও আদব বলা হয়, শিখে ভাই এইভাবে চলে। হযরত হাসান দরওয়াজা থেকে আবার ফেরত আসলেন। উনি ওনার প্লেট থেকে রুটিটা নিয়ে আর তিন রুটি নিয়ে দরওয়াজার দিকে রওনা দিলেন। দরওয়াজা খোলার পরে হযরত হোসাইন ডাক দিয়া বলি, ভাইজান, তিনটা রুটি নিয়ে আপনি আম্মার বাবার আপনার রুটিটা নিয়ে মেহমানকে দিবেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি কেন পিছন পড়ে থাকব? আমিও জান্নাতি যুবকদের সর্দার, আজকে আমার রুটিটাও আমি মেহমানকে দিতে যাই, আমি ছোট্ট মানুষ। হযরত হাসান বলেন, ছোট্ট হোসাইন, তুমি কিভাবে রোজা রাখছো, ইফতার করবে কি দিয়ে? কই আপনারা সবাই যদি পানি দ্বারা ইফতার করতে পারেন তাহলে আমিও আল্লাহর সন্তুষ্টির জন্য এক গ্লাস পানি দ্বারা ইফতার করে আল্লাহর শুকর আদায় করতে চাই। হযরত হোসাইন দিয়ে দিলেন।
হযরত হাসান ভিক্ষুকের সামনে প্লেটে তার হাতে রুটি দিবেন, পিছন থেকে খাদেমা ডাক দিয়ে বলতেছে, ও হুসাইন, হাসান দাঁড়ান। জগতের মানুষ যদি ওয়াকিয়াত জানে যে আলীর ঘরের সদস্যরা সবাই সবটা দিয়ে দিছে, কিন্তু খাদেমা দেয় নাই, এটা আলীর সাথে বেমানান, আলীর শানই যায় না। আজকে আমিও আমার রুটি খাবো না, আমারটাও নিয়ে যান, যাতে জগতের মানুষ এটা বলতে পারে আলী একাই দানবীর ছিলেন না, আকি আলাই একাই সখী ছিলেন না, আলী একাই শুধু দান করতেন না, নিজে না খেয়ে মেহমানকে দিতেন না, তার ঘরের খাদেমাও দিত, আমারটাও দিয়ে দিল। হযরত আলীর কথার সাথে কাজের মিল আছে না নাই? চারজনের কথা শেষ। এবার নবীজি হযরত ফাতেমাকে বললেন, তুমিও বলো। হযরত ফাতেমা পর্দার আড়াল থেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আব্বাজান, আপনি যদি আমাকে বলার জন্য বলেন, আপনাদের কষ্ট হইতেছে না? আমি আধা ঘন্টার মধ্যে শেষ করব বলছিলাম, আট মিনিট কম এগারোটা বাজে। হযরত ফাতেমা বলতেছেন, আব্বাজান আপনি যদি আমাকে বলেন তাহলে আমি বলবো, ডিশটা বড় চমৎকার, কিন্তু একজন সতী সাধী নারীর মর্যাদা তার স্বামীর কাছে ডিশের চেয়ে হাজার কোটি গুণ বেশি চমৎকার। এই মধুটা অনেক বেশি মিষ্টি, কিন্তু একজন সতী সাধী নারীর মর্যাদা দাম স্বামীর কাছে তার চাইতে হাজার কোটি গুণ বেশি মিষ্টি। তবে সতীত্বের উপর থেকে স্বামীর খেদমত করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে কবরে যাওয়া চুলের চেয়ে বেশি সূক্ষ্ম এবং কঠিন। কথা ঠিক কিনা বলেন? কঠিন কি কঠিন না? কঠিন। এবার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আমিও তোমাদের মতো করে মন্তব্য করি, শোনো, ডিশটা বড় সুন্দর, কিন্তু ইসলাম যেটা আল্লাহ মনোনীত করেছেন, ইসলামটা এই ডিশের চাইতে হাজার কোটি গুণ বেশি, তুলনা চলে না। তারপরেও বলেন, বলি যে হাজার কোটি গুণ বেশি চকচকে, অনেক দাম, এই মধুটা অনেক বেশি মিষ্টি, কিন্তু ইসলামের স্বাদ একজন মুসলমানের কাছে এই মধুর চাইতে অনেক বেশি মিষ্টি। তবে ইসলামের উপর থেকে, তাওহীদের উপর অটল থেকে কবরে যাওয়া চুলের চাইতে বেশি সূক্ষ্ম এবং কঠিন। কঠিন কি কঠিন না? এতটুক পর্যন্ত আলোচনা শোনার পরে রসুল বলেন, চলো এবার খাবার খাই। হাদিসের মধ্যে আসছে, ফাজা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, খাবার খাবেন, আসমান থেকে কে চলে আসছে? জিবরাইল। এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের সবার কথা আল্লাহ শুনছেন, বড় পছন্দ করছেন, আমারে আসমান থেকে পাঠাইছেন আমার তিনটা পছন্দের কথা বলার জন্য, আল্লাহর তিনটা পছন্দের কথা শোনানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। স্বাভাবিক ছিল মজলিস, শুধু হযরত আলীর ঘরে বসা ছিল। জিবরাইল আমিন আসার পরে সরকারে দো আলম বললেন, খাবার বন্ধ করো, আগে জিবরাইলের বক্তব্য শুনি। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ডিশটা বড় চমৎকার, তুলনা চলে না, তবে আমি জিবরাইলের কাছে জিহাদের ময়দান তার চাইতে বেশি চমৎকার।
এই মধুটা অনেক বেশি মিষ্টি আর স্বাদ, কিন্তু একজন মুজাহিদের জন্য জিহাদের ময়দানে নিজের কল্লাকে দিয়ে দেওয়া আল্লাহর জন্য তার চাইতে হাজার কোটি গুণ বেশি স্বাদ। কথা বলেন ঠিক না বে ঠিক? তবে ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে শেষ পর্যন্ত টিকে থাকা এই চুলের চাইতে বেশি সূক্ষ্ম এবং কঠিন, যেটা ফিলিস্তিনের মুসলমান দেখাই দিচ্ছে। পনেরো মাস সাতচল্লিশ হাজার প্লাস মানুষ শহীদ হয়ে গেছে, কয়েক লক্ষ মানুষ আহত হয়েছে, হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়া হয়েছে, এরপরে ইহুদিদের সামনে মাথা নত করে নেই। কথা বলেন ঠিক না বে ঠিক? এই যে সিরিয়ার কিছুদিন আগে সিরিয়ার জালেম পালাইছে, সিদনিয়া কারাগার থেকে একজন কয়েদিকে বের করছে, কতদিন বন্দী ছিল নিজেও জানে না। ওরে জিজ্ঞেস করছে আপনি কি খাইছেন, এতদিন আপনি জেলখানায় খাইছেন কি? আমার রুমে কেউ আসে নাই, এই যে প্রথম দিন আমারে ঢুকাইছে, এখন আমারে বের করছে, তো কি খাইতেন? আমার যখন ক্ষুধা লাগতো আমি আল্লাহর কাছে দোয়া করতাম। সুবহানাল্লাহ বলবেন না? এই ইদানিং গত দেড় মাস মাস দেড় মাস আগের ঘটনা, কিভাবে দোয়া করছেন? আমি হযরত মরিয়মের একটা কথা মনে করে আল্লাহর কাছে দোয়া করতাম। কি কথা? فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب। আমি আয়াতটা মনে করছি ভাই, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে অনেক কিছু আদায় করা যায়। কথা বলেন যায় কি যায় না? দুনিয়ার বাদশা থেকে আন্দোলন করে দাবি আদায় করতে হয়, আসমানের বাদশা থেকে আন্দোলন করে দাবি আদায় করা যায়? চোখের পানি মিশ্রিত দোয়ার দরকার হয়। কথা বলেন ঠিক না বেঠিক? তা আল্লাহ সেই বান্দা বলে, আমার যখন ক্ষুধা লাগতো তো আমি দোয়া করছি, আল্লাহ মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে তুমি যদি দরজা জানালা বন্ধ থাকার পরেও খাবার দিতে পারো, আনসিজনের ফল দিতে পারো, তুমি এই ঘরে আমারও খাবার দিতে পারো। আল্লাহ মরিয়মের ঘরে যদি জান্নাতি পানির ব্যবস্থা হতে পারে, তাহলে এই বন্ধ কারাগারে আমার জন্য পানির ব্যবস্থা হতে পারে। তো দোয়া শেষ করে দেখতাম আমার পেটে ক্ষুধাও নাই, পিপাসাও নাই। সুবহানাল্লাহ বলেন।
হযরত জিবরাইল আমিন ওনার তিনটা পছন্দের কথা শোনাইলেন। আমি জানি আপনাদের সবগুলা কথা মনে থাকবে না, শেষের তিনটা মনে রাখার জন্য অনুরোধ করতেছি। শেষের কয়টা? আল্লাহর তিনটা পছন্দের কথা। কার কথা? আল্লাহর তিনটা পছন্দের কথা। নবীজিও অপেক্ষা করতেছেন, উপস্থিত সাহাবায়ে ইকরাম অপেক্ষা করতেছেন যে আল্লাহর কোন তিনটা কথা দিয়ে জিবরাইলকে পাঠাইছেন। হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে পাঠাইছেন এই কথা দিয়া, জিনিসটা আসলেই সুন্দর, কিন্তু আল্লাহ মুমিনের জন্য যে জান্নাত বানাইছে এটা হাজার কোটি গুণ বেশি সুন্দর। সহিহ বুখারীর তিন হাজার দুইশো চুয়াল্লিশ নম্বর হাদিস, হাদিসে কুদসি, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দা বান্দির জন্য যা বানাইছি চোখ কখনো দেখে নাই, কান সেটার আওয়াজ কখনো শোনে নাই, কোনো মানুষের দিল কল্পনাও করে না কি বানাই রাখছে। এই জান্নাত কার জন্য? কথা বলেন, জান্নাত কার জন্য? এই যে আজকে মাদ্রাসার জন্য আপনারা নতুন ভবন নির্মাণ হচ্ছে, মাদ্রাসার জন্য দিচ্ছেন, লস হয়েছে, এটার প্রতিদান দিবেন কে? আসতে বলেন, কে দিবে? অবিশ্বাস হয়? কোনো সন্দেহ আছে এখানে? কোনো সন্দেহ নেই। কিয়ামতের দিন দেখবেন মুমিনদেরকে সারিবদ্ধভাবে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين। এই জান্নাত কার জন্য আল্লাহ বানাইছেন? মুমিনকে দেওয়ার জন্য। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পয়গাম দিয়ে আপনার কাছে প্রেরণ করেছেন, মুমিনের জন্য আল্লাহ যে জান্নাত বানিয়েছেন, জান্নাতটা বড় চমৎকার, তুলনা চলে না। উদাহরণ দেওয়ার জন্য সরকার দো আলমের সামনে বললেন, আল্লাহ জান্নাতের মধ্যে যে নাজ নিয়ামত মুমিনের জন্য রাখছেন, ওই নাজ নিয়ামত এই মধুটা অনেক বেশি মিষ্টি, কিন্তু তার চাইতে হাজার হাজার নয়, বিলিয়ন ট্রিলিয়ন বেশি মিষ্টি। কথা বলেন ঠিক কিনা? তবে জান্নাতে যাওয়া চোরের চাইতে বেশি সূক্ষ্ম এবং কঠিন। কথা ঠিক কিনা বলেন? জান্নাতে যাওয়া সহজ না কঠিন? চেষ্টা করলে সহজ। যারা চেষ্টা করে না এমনি বসে আছে, আল্লাহ এমনিই দিবেন না, চেষ্টা করতে হবে। এই যে দান করছেন, এমনি দিছেন নাকি কিছু পাওয়ার জন্য? এই চেষ্টা হয়েছে না এটা? এই দান করছি কার জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসাকে মহাব্বত করবো আল্লাহ সন্তুষ্টির জন্য, ওলামায়ে কেরামের পরামর্শ শুনবো, ওনাদের আদেশ মানবো, ওনাদের মাথা হাতে চলবো আল্লাহ সন্তুষ্টির জন্য।
তাইলে মুহতারাম, এই কয়টা কথা শোনা, শেষের তিনটা কথা, আমরা জান্নাত চাই কি চাই না? কথা বল, জান্নাত চাই কি চাই না? জান্নাত চাই, তবে জান্নাত পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। হবে কি হবে না? হবে। আমি আপনাদের সামনে ছোট্ট যে হাদিস পড়ছি, আমরা সবচেয়ে বড় সমস্যা উম্মতে মুহাম্মদের জন্য সবচেয়ে বড় সমস্যা দুনিয়া, ফিতনা, মাল। কথা বলেন ঠিক না বেঠিক? এটা সবচেয়ে বড় ফিতনা। রাসূল বলেন, আর দুনিয়া দারুল লিমান লা দারা লাহু। দুনিয়া ওই ব্যক্তি নিজের ঘর মনে করে যে মনে করে আখিরাতে তার কোনো ঘর নাই। আখিরাতে আমাদের ঘর আছে না নাই? আখিরাতের ঘরের নাম কি? জান্নাত। মিলান আমার কথার সাথে, আখিরাতের ঘরের নাম কি? জান্নাত। ছিলাম জান্নাতে, আসছি দুনিয়াতে, আবার যাবো কোথায়? এখন কেউ যদি পথ বলে অন্যদিকে যায়, যে ভুলে যায় নিজের ঘরকে, বাড়ির থেকে বের হয়েছে হোসেনপুরে আবার ফেরত যদি না আসে, তাহলে আমরা বলবো না লোকটা পাগল হয়ে গেছে, বাড়ির থেকে গেল আসলো না কেন, কোথায় গিয়ে ঘুরতেছে? সরকার দো আলম বলেন, দুনিয়া দারুন লিমান লা দারা লাহু ওয়া লাহা ইয়াজমাউ লিমান লা আকলা লাহু। যার বুদ্ধি নাই নির্বোধ সে দুনিয়ার জন্য জমা করে, আর যে বুদ্ধিমান সে জমা করে কোন জগতের জন্য? আখিরাতের জন্য। কথা বলেন ঠিক কিনা? যার বুদ্ধি আছে সে জমা করে অনন্তকালের জন্য, যার বুদ্ধি নাই সে জমা করে ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া কয়দিন? সূরা আনকাবুতে শেষ করলেন একুশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। দুনিয়ার জীবন খেলতামাশার জীবন। ছোটকালে আমরা গ্রামে খেলছি, ওই বালি দিয়া পোলাও রান্না করছি, বালি দিয়ে মাছ রান্না করা হয়েছে, জোলাবাতি খেলছি আমরা, খেলছি না ছোটকালে? পোলাপান খেলছে, পাতারকে প্লেট বানাইয়া সবার প্লেট দিছে, একটা খাওয়ার বান করে সব শেষ, সব পায়ে সব নিচে দিয়ে চলে আসছে। মনে আছে এগুলা? এখনকার পোলাপান তো এগুলা খেলে না, সবার হাতে ফোন, মোবাইল, সবার হাতে phone, Android phone, touch phone, তো এটা খেলে চলে আসছে। এই এই জিনিসের, এই ঘরের ওই খাবারের কোনো মূল্য তখন বাচ্চাদের কাছে ছিল? এটা একটা খেলাধুলার সিস্টেম। আল্লাহ বলেন দুনিয়ার জীবনে এমন, তুমি মনে করতেছো আমার ঘর, আমার বাড়ি, আমার সম্পদ, আমার ফ্যাক্টরি, আমার জমিন, দেখবা তোমার শ্বাস বন্ধ হয়ে গেছে সব আরেকজনের। কথা বলেন না কেন? তোমার শ্বাস বন্ধ সব আরেকজনের, তখন তুমি আর তোমারটা বলতে পারবে না। তুমি অনেক সময় এমন হয়, বাবা হসপিটালের বিছানায় এখনো শোয়া, ঘরে আনতে পারেনি, পোলাপান সম্পদ নিয়ে কারাকারি মারামারি, আমাদের দেশেই করছে এমন। বাবা এখনো দাফন হয় নাই, দাফন হওয়ার আগে কে কতটুকু সম্পদ নেবে এটা নিয়ে মারামারি শুরু হয়ে গেছে।
এই জন্য আখিরাতের জন্য সম্পদ জমা করা এটা বুদ্ধিমানের কাজ, আর দুনিয়ার জন্য জমা রাখা এটা বোকার কাজ। কথাটা আমার না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। মুহতারাম দোস্ত আহবাব, যে কথাগুলি বললাম আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে মানার আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত ঈমান নসিব করুন, বিদআত মুক্ত রিয়া মুক্ত আমল করার তৌফিক দান করুন। এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুন। আপনাদের সকলকে মাদ্রাসার সহযোগী আল্লাহ বানাই দেন। সকলে বলে আমিন। আজকে যারা দান করেছেন আল্লাহ সকলের দানকে কবুল করুন। সকলে বলে আমিন। মাদ্রাসার অসমাপ্ত কাজকে আল্লাহ।